আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অনেকগুলো অরিজিনাল সেলাই মেশিন দেখাবো। আমাদের শোরুমে আসলে প্রতিটি স্যাম্পল হিসেবে আপনারা দেখে শুনে মেশিন নিতে পারবেন। আপনার পছন্দের সেলাই মেশিন আপনার বাসায় ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা কোনো কাস্টমারের কাছ থেকে এক টাকা অগ্রিম নিচ্ছি না, সম্পূর্ণ cash on delivery. Singer original সেলাই মেশিন কমপ্লিট সেট আপ এগারো হাজার দুইশো টাকা, আর অরিজিনাল এলজি সন্স সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি। আমরা সম্পূর্ণ ডেলিভারি ফ্রি চার্জ সহ নিচ্ছি। সম্পূর্ণ অরিজিনাল বাটারফ্লাই ব্লু কালার আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার বাসায় পৌঁছে দেওয়ার পরে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে Eliza sewing machine, Japan technology, দশ বছর ওয়ারেন্টি, দুই বছর পার্সেল গ্যারান্টি। এটা হচ্ছে ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে এলিজা, আর এটা হচ্ছে সুইডাগা বাটারফ্লাই পূজা, একই কোম্পানি মেশিন। আপনারা নিলে আট হাজার নয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রতিটি মেশিন অরিজিনাল, আমরা কোনো কপি বা দুই নম্বর মেশিন আমরা বিক্রি করি না আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসলে চলে আসবেন, আমার আপনার পছন্দের সেলাই মেশিন সম্পূর্ণ নিতে পারবেন। Adi Abraham service center, Bikrampur plaza, Jurain, underground meter room. সরাসরি এসে আমাদের শোরুমে আপনার পছন্দের সেলাই মেশিনটি নিতে পারবেন। আমাদের মেশিনের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে বিস্তারিত ভিডিওগুলো দেখবেন, অথবা আমাদের শোরুমে এসে সম্পূর্ণ মালগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আমরা অরিজিনাল প্রোডাক্ট না হলে ডাবল টাকা আমরা কাস্টমারকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের মেশিনগুলো যদি ভালো লাগে তাহলে আমার দোকানে চলে আসবেন। আর অরিজিনাল সেলাই মেশিন নিতে চাইলে আমাদের শোরুমে।